এমনভাবে নিজেকে তৈরি করুন যে আপনি যেখান থেকে চলে যাবেন সবাই আপনার জন্য পস্তাতে থাকবে, আপনার উপস্থিতিটাকে মিস করবে। দেখবেন কোনো জায়গায় আপনি যখন রয়েছেন তখন আপনি সেই জায়গায় দাম পাচ্ছেন না। তাই বলে এটা নয় যে আপনি মূল্যহীন। যে জায়গাটায় আপনি রয়েছেন সেই জায়গাটা আপনার জন্য নয়, আপনাকে স্থান পরিবর্তন করতে হবে। একবার একটা ছেলে রাস্তায় একটা পাথর কুড়িয়ে পায়। সেই পাথরটি নিয়ে সে তার বাবার কাছে যায়। পাথরটিকে দেখে তার বাবা বলে, তুমি এটা নিয়ে বাজারে যাও, যেখানে সবজি বিক্রি হচ্ছে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করো তুমি পাথরটিকে বিক্রি করতে চাও, তারা কত দাম দেবে। ছেলেটি সেই মতো পাথরটি নিয়ে এক সবজির দোকানে যায়। সবজির দোকানদার প্রথমে তো নিতে রাজিই হয় না, তারপরে বলে, ঠিক আছে, এই পাথরটির জন্য আমি তোমাকে 10টি টাকা দেব। ছেলেটি সেই পাথরটি নিয়ে তার বাবার কাছে চলে আসে। বাবা বলে, এবার তুমি এটা নিয়ে রত্নকারের দোকানে যাও, যেখানে বিভিন্ন পাথর সোনা গহনা বিক্রি হয়। ছেলেটি বাবার কথা মতো এক রত্নকারের কাছে যায়। রত্নকার পাথরটি দেখেই চমকে ওঠে। তার হাত থেকে সঙ্গে সঙ্গে নিয়ে বলে, এই পাথরটি তুমি কোথায় পেলে? ছেলেটি কোনো উত্তর দেওয়ার আগেই সে বলে, পাথরটা তুমি আমাকে দেবে? আমি তোমাকে এই পাথরটির জন্য 20,000 টাকা দেব। ছেলেটি হতবাক হয়ে পাথরটি নিয়ে তার বাবার কাছে চলে যায়। বাবা যে সবজি বিক্রেতা পাথরটির জন্য 10টি টাকা দিতে রাজি হচ্ছিল না, রত্নকার এটার জন্য 20,000 টাকা দেবে বলছে। তখন পিতা তার সন্তানকে বোঝায়, আসলে পাথরটির দাম 20,000-এর থেকেও অনেক অনেক বেশি। তুমি সঠিক জায়গায় এখনও নিয়ে যেতে পারোনি। সবজিওয়ালার কাছে এই পাথরটির মূল্য 10 টাকা আর রত্নকারের কাছে 20,000 টাকা। তুমি যদি কোনো মিউজিয়ামে নিয়ে যাও, এটার মূল্য কোটি টাকা। আসলে আমরা এই পাথরটির মতো, আমরা মূল্যহীন নই। মানুষ অমূল্য, সে সব কিছু করতে পারে। এই পৃথিবীতে একমাত্র মানুষই তার ইচ্ছা শক্তির দ্বারা সব কিছু করতে পারে। তাহলে মানুষের মূল্য কতটা? কিন্তু আমরা জায়গা বিশেষ মূল্যহীন হয়ে পড়ি। তাহলে আমাদের নিজেকে পরিবর্তন করার কোনো দরকার নেই। সেই জায়গাটাই আমি রয়েছি, সেই জায়গাটা পরিবর্তন করতে হবে। সেই জায়গাটা আমার জন্য নয়। লোকেরা আজ আপনার কাজের মূল্য বুঝতে পারে না, তবে তারা আপনার গুরুত্ব বুঝতে পারবে যখন আপনি তাদের আশেপাশে থাকবেন না। বেবুন এবং বানররা যখন শুনল যে ভুট্টা ক্ষেত থেকে যে কৃষক তাদের তাড়িয়ে দিতেন সে মারা গেছে, তারা আনন্দে উদযাপন করছিল। কিন্তু পরের বছর একবারেই ভুট্টাই হয়নি। তখন যখন তারা বেদনাদায়ক কৃষককে বুঝতে পেরেছিল যে তারা তাদের শত্রু বলে মনে করেছিল, আসলে সেই কৃষক যারা তাদের খাদ্য তৈরি করত। আসলে আমরা অনেক সময় অনেক মানুষকে খারাপ মনে করি, মনে করি যে সে আমার ক্ষতি চায়, কিন্তু সেটা নাও হতে পারে, সে আমার ভালো চায়। খারাপ মানুষগুলোর ভালো ব্যবহারে আমরা তাদের উপর মজে যাই, ভুল করে বসি। যে সঠিক তাকে কখনো মিষ্টি কথা বলার দরকার হয় না, মিষ্টি ব্যবহার করার দরকার পড়ে না। কারণ পচা ফলকে ভালো করে ঢাকতে হয়, সেটা বিক্রি করার জন্য নানা রকম ছলচাতুরি করতে হয়। ভালো ফলকে ঢাকার দরকার নেই, সে এমনিতেই ভালো। এবং সত্য সবসময় সুন্দর, তাকে কোনো বাহানা করতে হয় না। মিথ্যাকে নানান বাহানায় মানুষের সামনে উপস্থাপন করতে হয়। আমরা জীবনে এক একটি অধ্যায় পার করে আসি। এক সময় ছিল যখন জীবনের জটিলতা বুঝতাম না, সরলতায় বেঁচে থাকতাম। হৃদয়ের গভীর থেকে বিশ্বাস করতাম যে পৃথিবীর কেউ আমাকে ঠকাবে না। কিন্তু সময়ের সাথে বুঝলাম সেই সরলতা আর বিশ্বাসের পৃথিবীটা কেবল কল্পনাই ছিল। প্রথমবারের মতো যখন ঠকেছি তখন হৃদয়ে একটা দাগ কেটেছিল। উপলব্ধি হলো পৃথিবীতে সবাই ভালো নয়। এখানে মানুষ যেমন ভালো হতে পারে তেমনই নিষ্ঠুরও। একটা সময় ছিল যখন আবেগে ভেসে যেতাম, কাউকে ভালোবাসলে নিজের সর্বস্ব দিয়ে ভালোবাসতাম। মনে হতো ভালোবাসায় কোনো ভুল বা দোষ থাকতে পারে না। কিন্তু ভুল মানুষের কাছে সেই ভালোবাসা উজাড় করে দিয়ে বুঝলাম ভুলটা সময়ের, মানুষটার কিংবা আমার আবেগের। সেই ভুল, সেই তীব্র কষ্ট আমাকে বদলে দিল। ধীরে ধীরে আমার আবেগগুলো নিস্তেজ হয়ে গেল। নিজেকে শিখালাম পৃথিবীটা আসলে নরম হৃদয়ের জন্য নয়। জীবনের প্রতিটা ধাক্কা, প্রতিটা ব্যর্থতা মনে হলো নিজের একটা অংশ পেছনে রেখে আসছি। আজ আর আগের মতো উজাড় করে ভালোবাসতে পারি না। প্রাণ খোলা হাসিটাও হারিয়ে গেছে কোথায়। একটা সময় এই পৃথিবীকে সহজ সরল ভাবতাম, এখন জানি এটা কেবল একটা মঞ্চ। এখানে সবাই অভিনয় করছে, কেউ হাসছে, কেউ কাঁদছে। আমিও সেই অভিনয়ের অংশ হয়ে গেছি। আমাদের এই বদলে যাওয়া আসলে জীবনেরই আরেকটা রূপ। যে যত বেশি ধাক্কা খেয়েছে তত বেশি বদলেছে। প্রতিটি অভিজ্ঞতা আমাদের ভেতরে সরলতাকে একটু একটু করে শুষে নিচ্ছে, আর আমরা নিজের অজান্তেই বদলে গেছি। এই বদলে যাওয়ার মাঝেই হয়তো জীবনের আসল অর্থ লুকিয়ে আছে। অসহায়তা থেকে শক্তির পথে, সরলতা থেকে বাস্তবতার পথে এক অনন্ত যাত্রা।